বাসর ঘরে নিজের বউয়ের মুখ ভর্তি করে কালি মাখিয়ে দিল অভিষেক হাওলাদার। তিথির চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে থাকে। এরকম কিছু হবে তা ভাবতেই পারেনি। সাত বছর আগের ভুলের মাসুল যে এখন দিতে হবে তা ওর ভাবনার মধ্যেই ছিল না। তিথিকে কান্না করতে দেখে অভিষেক বলল, এই বড়লোকের ন্যাকা মেয়ে এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে আয়, তারপর তোর বাকি শাস্তি দেব। তিথি গেল না, চুপচাপ ওইখানে দাঁড়িয়ে রইল। অভিষেকের তা দেখে রাগ হলো, দাঁত কিরমির করে ধমক দিয়ে বলল, ওই যাস না কেন? ওর ধমকে তিথির ছোট্ট বদনখানা কেঁপে উঠল। কাপা হাতে তা আলমারি থেকে একটু নীল রঙের শাড়ি নিয়ে ওয়াশরুম থেকে পা বাড়াতেই অভিষেক বলে ওঠে, তাড়াতাড়ি বের হবি নয়তো তোর খবর আছে। তিথি কিছু বলল না, শুধু চুপচাপ ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। অভিষেক বাঁকা হেসে বলল, মিস কণিকা চৌধুরী, তিথি মিসেস, আমাকে দেওয়া অপমান কষ্ট আমি তোকে দ্বিগুণ ফেরত দেব, আর তিলে তিলে দেব, যাতে করে তুই আমার কষ্ট, আমাকে করা অপমানগুলো উপলব্ধি করতে পারিস। এই জন্যই তো সাতটা বছর শুধু দিনরাত পরিশ্রম করে গেছি যাতে তোকে আমি বিয়ে করতে পারি। আর দেখ আমি সাকসেসফুল, তোকে বিয়ে করেছি, তোর বাবা নিজে আমার হাতে তুলে দিয়েছে। এসব বলেই পৈশাচিক হাসি দেয়। ঠিক তখনই তিথি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। অভিষেক সেই দিকে তাকায়। নীল রঙের শাড়িতে ফর্সা ছিমছাম গঠনের তিথিকে অসম্ভব সুন্দর লাগছে, আর কোমর পর্যন্ত চুলগুলো ছেড়ে দাও, সব মিলে অপ্সরা। তিথি দাঁড়িয়ে থাকে, কি করবে বুঝতে পারে না। অভিষেক নিজেকে সামনে বিছানায় শুয়ে পড়ে, তারপর বলে, আমার পা টিপে দে তো, প্রচণ্ড ব্যথা করছে। আজকে সারাদিন এত ধকল গেছে আমার ওপর দিয়ে শুধু তোকে বিয়ে করার জন্য। তিথি ইতস্তত বোধ করে মিনমিন করে বলল, আমি অসুস্থ, আমি পারবো না, আর একদিন করে দিবনি। আসলে তিথির আজকে সকালে পিরিয়ড হয়েছে, লজ্জায় কাউকে বলতে পারিনি। যেহেতু মা নেই, সৎমা কাকে বলবে? ওর পিরিয়ডের সময় প্রচণ্ড পেট ব্যথা করে, বিশেষ করে প্রথম তিন দিন আর লাস্টের দিন, সাত দিন পর্যন্ত চলে। আজকে সারাদিন কান্না করছে, সবাই ভেবে নিয়েছে বিয়ের জন্য, তাই সবাই সান্ত্বনা দিয়েছে। অভিষেক তাচ্ছিল্য হেসে হেয়ালি কণ্ঠে বলল, বাহানা না দিয়ে চুপচাপ পা টেপ, না হলে তোকে রুম থেকে বের করে দেবো। আর নিশ্চয়ই বাসরাতে স্বামী রুম থেকে বের করে দিলে ব্যাপারটা তোর জন্য খুব একটা ভালো দেখাবে না। সবাই বলবে তুই তোর স্বামীকে খুশি করতে পারিসনি, তাই বের করে দেবে। আমার দোষ কিন্তু কেউ দেখবে না। অভিষেক কথাগুলো তিথির বুকে তীরের মতো লাগলো। সাত বছর আগের অভিষেক আর এই অভিষেকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তিথি আর কথা না বাড়িয়ে বিছানায় যেয়ে পা অভিষেকে টিপতে থাকে। অভিষেক তিথির দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে, কিরে মোমের পুতুল নাকি তুই? একটু জোরে টেপ। তিথি নিজের শরীরের সব শক্তি দিয়ে টিপতে থাকে আর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। প্রায় এক ঘন্টার মতো পা টিপার পর তিথি অভিষেকের দিকে করুণ চোখে তাকিয়ে বলে, আমি সত্যি অসুস্থ অভি, প্লিজ আমাকে আজকের মতো রেস্ট নিতে দাও।
আজকে আমি সত্যি অসুস্থ অভি, প্লিজ আমাকে আজকের মতো রেস্ট নিতে দাও, কালকে আবার টিপে দেবনি। অভিষেক শুয়া থেকে উঠে বসে তারপর বলে, don't call me Abhi, আমার পুরো নামে ডাকবি, বুঝলি? তিথি বিস্মিত হয়ে বলে, কিন্তু আমি তো তোমাকে বরাবরই ওই নামেই ডাকতাম। তিথির কথা শুনে অভিষেক উচ্চস্বরে হেসে উঠল, যেন তিথি কোনো জোকস বলেছে। কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলল, সিরিয়াস তিথি, তোর মনে হয় সেই সাত বছর আগের আমি আর এখনকার আমি এক? তিথি মলিন মুখে বলে, হুম, তুমি তো এখন বদলে গেলেও। অভিষেক পাশ থেকে একটা বালিশ তিথির মুখের ওপর ছুঁড়ে মেরে বলল, যা নিচে গিয়ে ঘুমা। তিথি বিস্মিত কণ্ঠে বলল, এসব কি বলছো তুমি? আমি নিচে ঘুমাবো? আর গরম থাকলেও একটা কথা ছিল, এই কনকনে শীতের মধ্যে আমি নিচে কিভাবে ঘুমাবো? অভিষেক গা ছাড়া ভাব নিয়ে বলল, আমি কি জানি, যা বলছি তাই কর, আর খাট থেকে নেমে কথা বল, আমার পারমিশন ছাড়া খাটে ওঠা তোর নিষেধ। তিথি খাট থেকে নামলো, তারপর অভিষেকের পাশে দাঁড়িয়ে মিনমিন করে বলল, প্লিজ আমাকে খাটে শুতে দাও, বিলিভ মি, আমি বেশি জায়গা নেব না, একটু জায়গা নেব, খাটের একপাশে গুটিসুটি মেরে শুয়ে থাকবো। সাথে সাথে অভিষেক দাঁড়িয়ে তিথির গালে সজোরে থাপ্পড় মারল। থাপ্পড়টা এত জোরে ছিল যে তিথি মেঝেতে পড়ে গেল আর সোফার সামনে থাকা ছোট কাচের টি টেবিলে কপাল লেগে কেটে যায়, টপ টপ করে রক্ত পড়তে থাকে। অভিষেক তবুও দমে না, তিথিকে টেনে তোলে হাত ধরে এক প্রকার ছেঁচড়িয়ে বেলকনিতে নিয়ে যেয়ে মেঝেতে ছুঁড়ে মারে। তারপর গম্ভীর কণ্ঠে বলে, তোকে রুমেই জায়গা দিয়েছিলাম, তবুও তোর মন ভরে না, এবার থাক এখানে পড়ে সারা রাত। বলেই চলে যেতে নিলে তিথি বলে, আমাকে কি শুধু প্রতিশোধ নেওয়ার জন্যই বিয়ে করেছো তুমি? আমাকে একটুও ভালোবাসো না? অভিষেক বলে, ভালোবাসা আর তোর প্রতি সে সাত বছর আগেই মারা গেছে, এখন যা আছে তোর প্রতি পুরোটাই ঘৃণা, শুধু ঘৃণা। আর হ্যাঁ, তোর থেকে প্রতিশোধ নেওয়ার জন্যই তোকে বিয়ে করেছি, যাতে তুই সেই সব কিছু উপলব্ধি করতে পারিস যা আমি করেছি গত সাত বছর। বলেই অভিষেক চলে যায় ব্যালকনির দরজা লাগিয়ে। তিথি বিষাক্ত হেসে বলে, কিন্তু আমি তো এমনই অনুশোচনা ভোগে মরছি অভি, তুমি আর কি শাস্তি দেবে আমাকে? আমি জানতাম তুমি আমাকে ভালোবেসে বিয়ে করছো না, বাবা যখন প্রথম বলেছিল আমার তোমার সাথে বিয়ে, তখনই আমি বুঝতে পেরেছিলাম। তবে আমি খুশি অভি, শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় তোমাকে দেখতে পাবো। তারপর অতীতে ডুব দেয় তিথি। সেদিন ছিল তিথির কলেজ জীবনের একেবারে প্রথম দিন। ভোর থেকেই বুকের ভেতরটা কেমন যেন দুলছিল উত্তেজনা, আনন্দ আর অচেনা এক ভয়ের মিশ্র অনুভূতিতে। কলেজ মানেই তো নতুন অধ্যায়, নতুন মানুষ, নতুন গল্প। ওদের ছোট্ট একটা বন্ধু মহল ছিল, তুহিন, রুহান, ছায়া, জান্নাত আর তিথি। সংখ্যায় অল্প হলেও বন্ধুত্ব ছিল ভীষণ গভীর। ক্লাস ফাইভ থেকে একসাথে পড়াশোনা, একসাথে বেড়ে ওঠা, স্কুলের বেঞ্চ, পরীক্ষায় টেনশন, টিফিন ভাগাভাগি, সব স্মৃতি একসাথে জমে জমে আজ এতটা শক্ত বন্ধন তৈরি করেছে। কলেজের গেট দিয়ে ঢুকতেই সবার চোখে একরাশ কৌতূহল। নতুন ক্যাম্পাস, বড় বড় বিল্ডিং, অচেনা মুখের ভিড়, সবকিছু যেন একসাথে ডাক দিচ্ছিল ভবিষ্যতের দিকে। ছায়া হেসে হেসে চারপাশ দেখছিল, তিথি বারবার ফোন বের করে ছবি তুলছিল, রুহান নতুন নতুন মানুষের সাথে আলাপ জুড়ে দিচ্ছিল।
তুহিন বরাবরের মতো একটু গম্ভীর, কিন্তু চোখে লুকানো উত্তেজনা স্পষ্ট। ক্লাসে ঢুকে সবাই আলাদা আলাদা বেঞ্চে বসলেও মনটা ছিল একসাথে। পরিচয় পর্ব, হাসাহাসি, ছোটখাটো ঠাট্টা, অল্প সময়ে ক্লাসরুমটা প্রাণবন্ত হয়ে উঠল। নতুন বন্ধুদের সাথে কথা বলতে বলতে কলেজ জীবন যে কেমন হবে তার একটা আভাস সবাই পেতে শুরু করলো। তুহিন, রুহান, ছায়া আর তিথির বাবারা সবাই বেশ সচ্ছল মানুষ। গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধার অভাব কখনোই ওদের জীবনে ছিল না। কিন্তু জান্নাত সে একটু আলাদা। জান্নাতের বাবা রিচ ছিলেন না, তবুও এই বিষয়টা নিয়ে কেউ কোনোদিন একটা কথাও বলেনি। কারণটা ছিল তিথি। ওর পছন্দ জান্নাতকে, আর তিথিকে সবাই একটু বেশি প্রাধান্য দেয়, তাই আর কেউ কিছু বলেনি। ঠিক সেই দিনই ওই ক্লাসে নতুন করে ভর্তি হয়েছিল অভিষেক। ওকে দেখেই বোঝা যায় যে সে কোনো রিচ ফ্যামিলি থেকে আসেনি। পোশাকটা ছিল পরিষ্কার কিন্তু সাধারণ, জুতোর রঙে একটু পুরানো ছাপ, আর চোখ মুখে এক ধরনের সংকোচ, যেটা শহরে অভিজাতদের ভিড়ে খুব সহজেই আলাদা করে চিনিয়ে দেয়। ক্লাসরুমে ঢুকেই অভিষেক থমকে দাঁড়িয়েছিল এক মুহূর্ত। চারিদিক তাকিয়ে মনে হচ্ছিল এখানে সবাই যেন একে অপরকে চেনে, আর সে শুধু একজন আগন্তুক। বেঞ্চগুলো একে একে ভরে গেল, কিন্তু কেউ ওর পাশে এসে বসতে চাইল না। যেন অদৃশ্য একটা দেওয়াল দাঁড়িয়ে গেল ওকে ঘিরে। অভিষেক চুপচাপ শেষের দিকে একটা বেঞ্চ বসে পড়ল। চোখ নামিয়ে রাখলো বইয়ের দিকে, যদিও ক্লাস তখনও শুরু হয়নি। ভিতরের অস্বস্তিটা ঢেকে রাখার জন্য ও কিছুই বলল না। ঠিক তখনই এগিয়ে এলো তিথি। সে এক মুহূর্ত দ্বিধা করল না, নিজের ব্যাগটা পাশের বেঞ্চে রেখে স্বাভাবিক ভঙ্গিতে বসে পড়ল অভিষেকের পাশে। চারপাশের কৌতূহলী দৃষ্টি আর ফিসফাসকে যেন একেবারেই পাত্তা দিল না। হালকা হাসি দিয়ে তিথি জিজ্ঞেস করলো, তোমার নাম কি? অভিষেক একটু চমকে তাকালো। কেউ যে এভাবে স্বাভাবিকভাবে কথা বলবে সেটা সে ভাবেনি। গলা খানিকটা নরম করে বলল, আমার নাম অভিষেক হাওলাদার, আপনার নাম কি? তিথি হেসে উঠল। সেই হাসিটা ছিল একদম সহজ, কোনো অহংকার নেই। আমার নাম কণিকা চৌধুরী, সবাই আমাকে তিথি বলে, আর আমরা তো এক ক্লাসে পড়ি, তাই তুমি আমাকে আপনি না তুমি বলেই সম্বোধন করতে পারো। এই কথাটা অভিষেকের বুকের ভিতরে কোথাও গিয়ে লেগে গেল। অভিষেক মাথা নিচু করে হালকা করে মাথা ঝাঁকালো। আচ্ছা ঠিক আছে, তুমি বলবো। তিথির এই আচরণটা জান্নাত ছাড়া কারোরই ভালো লাগেনি। ওরা তিনজন ফিস ফিস করে বলল, কেন এমন একটা ছেলেকে এতটা গুরুত্ব দেওয়া হলো, যার পোশাকে চলনে বলনে স্পষ্ট যে সে এই স্ট্যান্ডার্ডের না। ক্লাস শেষের ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে সবাই ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। তিথি তখনও স্বাভাবিক, যেন কিছুই ঘটেনি, কিন্তু ওর বন্ধু মহলের ভিতরে জমে উঠেছিল একরাশ অস্বস্তি। করিডোরে বেরোতেই তুহিন আর চাপা রাখতে পারল না। ভ্রু কুঁচকে একটু বিরক্ত স্বরে বলল, শোন, এরকম একটা নিচ ফ্যামিলি ছেলেকে তুই এত এফোর্ট দিলি কেন? দরকারটা কি ছিল? তিথি থমকে গেল। কথাটা যেন হঠাৎ করেই বাতাস ভারী করে দিল।
তুহিনের কথায় রুহান সঙ্গে সঙ্গে যাই দিল তুহিনের কথায় রুহান সঙ্গে সঙ্গে সায় দিল, বলল, আসলেই দোস্ত, ওইরকম একটা ছেলের সাথে এভাবে কথা বলা তোর স্ট্যাটাসের সাথে যায় না। মানুষজন কি ভাববে একবার ভেবেছিস? ছায়াও মাথা নেড়ে বলল, একদম ঠিক বলেছে ওরা, তোর এসব বাড়াবাড়ি আমাদের ভালো লাগে না। জান্নাত কিছুই বলল না, কারণ কথাগুলো ওর গায়ে লেগেছিল নিঃশব্দে। কেউ সরাসরি কিছু না বললে জান্নাত ভালো করেই বোঝে তিথি পাশে বলেই আজ ওকে কেউ আঘাত করতে পারছে না, না হলে সে তো রিচ ফ্যামিলির মেয়ে নয়। এই সত্যটার বুকের ভেতর হালকা একটা চাপ তৈরি করলো, কিন্তু মুখে সে তার ছায়াটুকু পড়তে দিল না। ঠিক তখনই তিথি বিরক্ত হয়ে বলল, আরে দূর, চুপ থাকতো তোরা, একটা সামান্য বিষয় নিয়ে মানুষ এত হাইপার হয় নাকি? ছেলেটাকে দেখলি কত ইনোসেন্ট। তিথির কণ্ঠে ছিল আত্মবিশ্বাস আর এক ধরনের সরল প্রতিবাদ। এমনিতেই কথা বলেছি আমি, এখন এসব বলে আমাদের কলেজের ফার্স্ট দিনটা মাটি করবি নাকি? এই কথার মুহূর্তের মধ্যেই পরিবেশটা একটু হালকা হয়ে এলো। রুহান সুযোগটা বুঝে হেসে বলল, আচ্ছা বাদ দে এসব, চল ক্লাবে, সব ঠিকঠাক করে ফেলেছি, আজকে আমরা সবাই ভীষণ মজা করব। ছায়া আর তিথি সঙ্গে সঙ্গে সায় দিল। জান্নাতও হালকা করে মাথা নাড়ল। মনে চেপে রাখা কথাগুলো নিয়ে যাওয়ার শক্তি তখন তার ছিল না, কিন্তু তুহিন সে কিছু বলল না। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক লাগলেও তুহিনের মনের ভিতরে ধীরে ধীরে জমে উঠেছিল একরাশ ক্ষোভ। অভিষেক নামটা যেন তার ভিতরে কোথাও গিয়ে খচখচ করতে লাগলো। কারণটা সে তিথিকে ভালোবাসে, আর যে ছেলেটাকে নিয়ে আজ এত কথা, সে হঠাৎ করেই তিথির মনোযোগের কেন্দ্রে চলে এসেছে, এটাই তুহিনের সহ্য হচ্ছিল না। সেদিন কলেজের প্রথম দিনটা শেষ হলো হাসি, পরিকল্পনার ক্লাবের উত্তেজনায়, কিন্তু কিছু অনুভূতি ছিল যেগুলো হাসির আড়ালে চুপচাপ বেড়ে উঠেছিল, ঈর্ষা, আঘাত আর নীরব প্রতিযোগিতার বীজ হয়ে। হঠাৎ শরীরের ওপর ঠান্ডা পানি পড়তেই তিথি ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। শ্বাসটা এক মুহূর্তের জন্য আটকে গেল, বুক ধকধক করে উঠল। চোখ মেলতেই বুঝল এটা কোনো দুঃস্বপ্ন নয়, এখনকার শীতটা অদ্ভুত। রাতে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে আর দিনে রোদ এমনভাবে ওঠে যে মনে হয় গ্রীষ্ম এসে গেছে। কাল সারা রাত তিথি বারান্দায় বসেছিল, কখন যে রাত গড়িয়ে ভোর হয়েছে সে নিজেও টের পায়নি। তার ফলে শরীরটা আজ কেমন ভারী, মাথা হালকা ঝিমঝিম করছে, গা ছুতেই বুঝল হালকা জ্বর উঠে গেছে। সামনে তাকিয়ে তিথির বুকটা হঠাৎ কেঁপে উঠল। অভিষেক হাতে একটা পানির গ্লাস দরজার কাছে দাঁড়িয়ে আছে। চোখে কোনো মায়া নেই, কণ্ঠে নেই কোনো চিন্তার ছাপ, শুধু একরাশ বিরক্তি। তিথি দ্রুত উঠে দাঁড়ালো, মাথাটা হালকা ঘুরে উঠল, তবুও নিজেকে সামলে নিল। অভিষেক ঠান্ডা গলায় বলল, এই তোকে কি আমি বেলা দশটা পর্যন্ত শুয়ে থাকার জন্য এনেছি? কথাগুলো যেন সরাসরি বুকে এসে তিথির লাগলো। রান্না কে করবে? আমি অফিস যাব, যা তাড়াতাড়ি রান্না কর। তিথি বিস্ময়ে চোখ তুলে তাকালো, কথাগুলো যেন ঠিকমতো মাথায় ঢুকছিল না। অল্প কাপা গলায় সে বলল, তোমাদের বাড়িতে সার্ভিস নেই? অভিষেক ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি নিয়ে বলল, তোর কি মনে হয় তুই থাকতে আবার আমি সার্ভিস রেখে টাকা নষ্ট করব? গতকালকে সবাই বিদায় করে দিয়েছি।
এক পা এগিয়ে এসে সে কথাগুলো আরও শক্ত করে ছুড়ে দিল, তুই মনে কর তুই এই বাড়ির কাজের লোক, এখন যা তাড়াতাড়ি নাস্তা বানা। কথাগুলো তিথির বুকে গিয়ে এমনভাবে আঘাত করলো যেন কেউ ইচ্ছে করেই ভিতরে কিছু ভেঙে দিল। ওর চোখ দুটো টলমল করে উঠল, ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বেরোলো না। অভিষেক বলল, তোর এসব ন্যাকামো বাদ দিয়ে যা রান্না কর, আমার এসব ন্যাকামো একদম সহ্য হয় না। কথাটা ছুড়ে দিয়ে অভিষেক আর এক মুহূর্তও দাঁড়ালো না। পিছন ফিরে সোজা বেলকনি, তারপর রুম ছেড়ে বেরিয়ে গেল সে। দরজার শব্দটা কানে বাজতেই তিথির বুকটা কেঁপে উঠল। চোখের কোণ থেকে দু ফোঁটা নোনা জল টুপ করে পড়ে গেল মেঝেতে। সে তাড়াতাড়ি হাতের পিঠ দিয়ে চোখ মুছে নিল। কাদার অভ্যাস তার বহু আগেই হয়ে গেছে। ধীরে ধীরে পা বাড়ালো রান্নাঘরের দিকে। সাতটা বছর, টানা সাত বছর বাবার বাড়িতে রান্নার কাজ করতে হয়েছে তাকে। তখনও কেউ জিজ্ঞেস করেনি সে ক্লান্ত কিনা, তার শরীর খারাপ কিনা। নিজের বাবার মুখ থেকেও সে শুনেছে এরকম কঠিন কথা, এইরকম অবহেলা। তাহলে অভিষেক করলে সমস্যা কোথায়? এই প্রশ্নটাই সে নিজেকে বোঝাতে চেষ্টা করলো। মনে মনে নিজেকেই সান্ত্বনা দিল, রান্না তো জানি, কাজ তো পারি। ঠোঁটের কোণে যেটা আনন্দের নয়, বরং আত্মসম্মানের ধ্বংসস্তূপের উপর দাঁড়ানো। চুলোর আগুন জ্বালালো সে, ডিম ভাজলো, রুটি চাপালো, চা বসালো। হাত চলছিল অভ্যাসের টানে, কিন্তু মনটা ছিল কোথাও অনেক দূরে। সেই কলেজের প্রথম দিনের তিথির কাছে যে নির্ভয়ে কথা বলতো, অন্যায়ের সামনে দাঁড়াতে জানতো।